আসসালামু আলাইকুম everyone, welcome to Ponnobd Electronics. আমি Tashfia Ahmed Akhi, as a business development officer হিসেবে আপনাদের সাথে রয়েছি। প্রতিনিয়ত আমরা অনেক SMS পাচ্ছি বৈশাখ অফার সম্পর্কিত ব্যাপারে, এবং আপনারা যেহেতু জানেন আমাদের 100 ইঞ্চি থেকে অর্থাৎ 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত সব ধরনের tv অ্যাভেলেবেল আছে এবং গত কয়েক মাস আগ পর্যন্ত আপনি ঈদুল ফিতরের ডিসকাউন্ট পেয়েছেন, ইন ফিউচার হয়তো আপনি ঈদুল আজহার ডিসকাউন্টও পাবেন। কিন্তু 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 যেহেতু আমরা বাঙালি, সেক্ষেত্রে বৈশাখ কিন্তু আমাদের জন্য একটা খুবই খুবই আকর্ষণীয় একটা উদযাপনের ব্যাপার। সেখান থেকে আমরা আজকে আপনাদেরকে বৈশাখ উপলক্ষে অ্যাজ এ অফার হিসেবে দিচ্ছি 43 ইঞ্চি DK5L TV মাত্র 28,000 টাকায়। আপনারা যেহেতু জানেন কিছুদিন পূর্বেও আমাদের ঈদ উল ফিতরের একটা অফার ছিল, সেখানে সেটার প্রাইস ছিল 32,000 টাকা। সেটা কিন্তু নিজের মধ্যে একটা অফার ছিল, সেখান থেকেও আমরা 4,000 টাকা কমিয়ে বৈশাখ অফার হিসেবে 28,000 করে দিয়েছি। পাশাপাশি আপনি পাচ্ছেন এটার সাথে একটি আকর্ষণীয় রিমোট, যেটা আপনি অ্যাজ এ ভয়েস কন্ট্রোল হিসেবে ইউজ করতে পারেন। এবং আপনি এই টিভিটায়, যেহেতু এটা হচ্ছে একটা আপডেট tv, গুগল থেকে শুরু করে সব ধরনের সফটওয়্যারও ইউজ করতে পারবেন। এবং আরও একটি আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটার 3 ইয়ার্স পার্টস প্যানেল এবং সার্ভিস ওয়ারেন্টি আছে 10 ইয়ার্সের। সুতরাং what are you waiting for? Just come and grab this TV. So if you want to purchase it, you can come to our Mirpur showroom or Uttara showroom, or if you want to buy it by online, you can visit our website. That's all for today. Thank you everyone. Allah Hafiz.